এ ফুয়াদ ভাই, সারাদিন যে আমার খাটে নাও, শুট করে নাও, আমার খিদে লাগছে, তোমার কি মাথা আছে?
কিরে কি হইছে? আমারও তো ক্ষুধা লাগছে, সূচনাকে নিয়েই যাই। কথা শেষ না হতেই কাজ শুরু। চলে আসলাম লালবাগের কেডিসি রোডের সেই বিখ্যাত হামার বিরিয়ানি হাউসে। এইবার এই ক্ষুধা মিটাবো নিরানব্বই টাকার চিকেন বিরিয়ানি দিয়ে। আর আপনাদের জানাবো এখানে কি পরিমাণে খাবার দিচ্ছে, কি দিচ্ছে, কোয়ালিটি কেমন, সবকিছু থাকছে ভিডিওতে। একটু অপেক্ষা করতেই চলে আসলো সেই নিরানব্বই টাকার চিকেন বিরিয়ানি। সচকে দেখতেই পাচ্ছেন একটি অ্যাডাল্ট মানুষের জন্য যতটুকু খাবার প্রয়োজন তারা কিন্তু নিরানব্বই টাকায় ততটুকুই খাবার সার্ভ করতেছে।
আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আপনারাও যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এসে এই দোকানে, হামার বিরিয়ানি দোকানে এসে ট্রাই করে যাবেন। মাত্র নিরানব্বই টাকার চিকেন বিরিয়ানি,
এখানে সূচনা আচার টেস্ট করতেছিল আর ওনারের কাছ থেকে আমি জানতে পারলাম শুক্রবার থেকে একটি অফার চালু হতে যাচ্ছে, যেখানে থাকছে হ্যাঁ
মাত্র নিরানব্বই টাকা ডিম সহ চিকেন বিরিয়ানি, আবার রোস্টও থাকতেছে।
হ্যাঁ। সর্বোপরি তাদের ব্যবহার ছিল অনেক ভালো। সো আপনারা এখানে আসবেন, ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।